নীলফামারী ডোমারে বিশিষ্ট ব্যবসায়ী লাবণী শপিং সেন্টারের স্বত্বাধিকারী সেলিম রেজা মিঠু বৃহস্পতিবার একত্রিশে জুলাই দুপুরে পশ্চিম চিকনমাটির নিজ বাসভবনে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স ছিল পঁয়ষট্টি বছর। তিনি উক্ত এলাকার মৃত মকবুল হোসেনের তৃতীয় পুত্র। তার অকাল মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়লে ব্যবসায়ী মহল, ক্রীড়াঙ্গন এবং রাজনৈতিক মহল সহ সর্বস্তরে শোকের ছায়া নেমে এসেছে। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে সকাল থেকে শুরু করে দিনব্যাপী ডোমার বাজারের সকল দোকান বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। বাদজুম্মা ডোমার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে হাজারো মানুষের শ্রদ্ধা এবং ভালোবাসায় সুষ্ঠুভাবে জানাজা সম্পন্ন করে তার বাবার কবরের পাশে দাফন করা হয়। তার জানাজায় ডোমার বাজার দোকান মালিক সমিতির সভাপতি আনিসুর রহমান আনু, জেলা জামাতের আমির মাওলানা আব্দুল সাত্তার, বায়তুল আমান জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুল হামিদ হুসাইনি, ময়দান কমিটির সাবেক সাধারণ সম্পাদক আলামিন রহমান, মরহুমের জামাতা সাবেক ছাত্রনেতা রায়হানুল হক প্রধান ইউসুফ, মেজ ছেলে নাহিদ রেজা সাজু প্রমুখ বক্তব্য রাখেন।
আমরা আমি তার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের কারো প্রতি যদি সে উনি অন্যায় করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা এক মুসলিম আরেক মুসলিমকে যদি তাদের অপরাধ ক্ষমা করতে না পারো, তোমাদের পাহাড় সম গুনাহ আমি কিভাবে ক্ষমা করে দেব? সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আপনারা তার সকল দোষ ত্রুটি নিজ মহৎ গুণে আপনারা ক্ষমা করে দেবেন।
এছাড়াও সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুল হাকিম, ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শামসুদ্দিন হোসাইনি সহ জানাজায় হাজারো জনতা উপস্থিত ছিলেন। জীবদ্দশায় তিনি স্বাধীন জুয়েলার্স, লাবণী শপিং সেন্টার প্রতিষ্ঠিত করার পাশাপাশি ময়দান কমিটির সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি স্ত্রী, সন্তান, নাতিসহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। জানাজার নামাজ এবং দোয়া পরিচালনা করেন ডোমার কেন্দ্র জামে মসজিদের ইমাম এবং খতিব আলহাজ মুফতি মাহমুদ বিন আলম।
اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের হাতগুলো কবুল করে নাও। রব্বুল আলামিন, পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করে তোমার এক বান্দাকে কবরস্থ করলাম, মেহেরবানি করে তোমার এই বান্দাকে মাফ করে দাও।
রব্বুল আলামিন তার ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে রব্বুল আলামিন তার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন কবরস্থ হওয়ার পরে তার মুনকার নাকিরের সওয়াল জবাবকে সহজ করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে দুনিয়ার বুকে তিনি যে সমস্ত ভালো কাজ করেছেন সেই সমস্ত ভালো কাজগুলোর উসিলায় তাকে মাফ করে দাও। সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।